নমস্কার বন্ধুরা, welcome to our channel Sample Life. আর আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন ধরনের একটা ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি কলকাতার বেলঘরিয়াতে। এখানে রয়েছে তোমাদের ব্যাগের হোলসেল মার্কেট। এখানে সব ধরনের কিন্তু ব্যাগ পাইকারি দামে পাওয়া যায়। অনেক কলকাতার বড় বড় দোকানে কিন্তু এখান থেকেই মাল নিয়ে গিয়ে কিন্তু বিজনেস করছে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা আগে শুরু করি। তো এই দেখো আমি চলে এসেছি বেলঘরিয়া স্টেশনে। আর এই ব্যাগের যে মার্কেটটা আছে সেটা কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মের গা দিয়ে ঘেঁষেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু তোমরা সব ধরনেরই ব্যাগ পেয়ে যাবে, ladies bag, ladies fancy bag, school bag, luggage bag, gym bag, যা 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 যেই যেই মানে ব্যাগ লাগে সেই সমস্ত ব্যাগ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর এখানে কিন্তু তোমরা মিষ্টির দোকানে, সোনার দোকানে যেই সমস্ত ব্যাগগুলো দেওয়া হয় সেইগুলোও কিন্তু এখানে অর্ডার দিলে পারে কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে চলো তোমাদেরকে কিছু ব্যাগের কালেকশান দেখাই এবং কিছু ফোন নাম্বারও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা চাইলে নিজেদের বিজনেসের জন্য কিন্তু এখানে যোগাযোগ করে ব্যাগ নিয়ে বিজনেস করতে পারবে। এবং যদি তোমরা মনে করো বাড়ির জন্য খুচরো ব্যাগ কিনবে সেটাও কিন্তু পারবে। তাহলে চলো,
চটের ব্যাগের কালেকশন রয়েছে।
বলছি এখানে এই চটের ব্যাগগুলো পাইকারি দামে দাও না তোমরা?
হুম,
এক পিস দাও?
এক পিস হয় না, খুব কম, ওই দিতে হয়, অনেকে আসে।
আচ্ছা, তোমার এখান থেকে যদি কেউ পাইকারি দামে জিনিস নেয় অনলাইনে নিতে পারবে?
হ্যাঁ,
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করছি ব্যাগের কালেকশান। আর যারা মনে করছো নিজের নিজের দোকানের জন্য কিছু ব্যাগ কিনে ব্যবসা করবে, তারা কিন্তু একটা দোকানের জন্য কিন্তু যা যা ব্যাগ লাগে সেই সমস্ত কিন্তু ব্যাগ তোমরা এখানে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফাইভ স্টার।
একটা তিনতলা বিল্ডিং আছে, ওটা নিউ ফাইভ স্টার লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, ফাইভ স্টার। ওখানে কথা বলে নিন, সবাই আছে, দাদারা আছে।
এখানে শুধু চটের ব্যাগের কালেকশন রয়েছে। দেখো যেহেতু এটা হোলসেল ব্যাগের বাজার, এখানে প্রচুর লেডিস কালেকশন রয়েছে। এই দেখো এখানটাতে প্রচুর লেডিস কালেকশন রয়েছে সব, আর ভেতরেও কিছু আছে। এই দেখো সব লেডিস কালেকশন,
বলে নাও এক করে, নয় দুজনের কথা উঠে যাচ্ছে।
ফ্যান্সি থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানে তোমরা কালেকশন পেয়ে যাবে। তাহলে চলো এক দুটো কালেকশন তোমাদের সাথে শেয়ার করি।
এই এই ব্যাগটার কিরকম দাম আছে? এই যে এই যে এটা
ওগুলো বারোশো টাকা।
বারোশো টাকা করে। আর এম
এই যে এই ব্যাগগুলো বারোশো টাকা করে রয়েছে। আর এই যে এগুলো,
কোনগুলো?
এইগুলো
এই যেগুলো
ওগুলো আটশো আছে, হাজার টাকা আছে।
এগুলো কেমন?
আটশো হাজার। আচ্ছা, আর সবসময় রাফ ইউজের জন্য যে ব্যাগগুলো আছে, যারা ওই যে অফিস টফিস যায় যে ওই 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 ধরনের ব্যাগগুলো, ওই যে সবুজ কালার
ওই যে ওই সবুজ কালারের যে ব্যাগগুলো, সেগুলো কিরকম দাম আছে রাফ ইউজের জন্য?
এগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো। ওই দেখো। আর এই পিঠ ব্যাগটা কিরকম দাম আছে যে?
ফোন নাম্বার
দুশো।
দুশো টাকা।
যদি নিতে চাই নিতে পারবে তো? তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বার বলে দাও।
Nine eight seven four six two double five four five.
হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো যদি তোমাদের এই দোকানের কালেকশন ভালো লেগে থাকে, তাহলে পরে এই কাকুর সাথে যোগাযোগ করো।
ঠিক আছে।
অনলাইনে কিন্তু তোমরা পেয়ে যাবে এখান থেকে। দোকানের নামও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কুন্ডু নোভেলটি সেন্টার। এই দেখো।
ভিডিও করতে দেখে একজন জিজ্ঞাসা করছে আমরা সিবিআই নাকি, কাশ যদি হতাম।
হ্যাঁ না দেখো, এখানেও একটা দোকান রয়েছে ব্যাগের, কিছু কালেকশনও রয়েছে, দেখাবে।
আরে গোবিন্দ,
আর এখানে পরপরই দেখো সব ব্যাগের দোকান আছে। আর কিছু কিছু জায়গাতে দাম বলতে চাইছে না, দেখাতে চাইছে না, সেই জন্য শেয়ার করতে পারছি না। তাহলে চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো
একশো কুড়ি টাকা
ফাইভ স্টার রয়্যাল ব্যাগ।
ব্যাগগুলো, একশো টাকা। আর এখানে
আর স্কুল ব্যাগগুলো কিরকম স্টার্টিং আছে এমনি? চারশো। আচ্ছা,
বলছি কিছু কালেকশন দেখাতে পারবে? চলো দাদা কিছু দোকানে ব্যাগের দাম বলবে, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর এই দেখো।
আছে।
আচ্ছা
এটা রেন কভার আছে ফুললি, এটা আছে সাড়ে তিনশো টাকা, এটা আছে তিনশো কুড়ি টাকা, এটা আছে তিনশো সত্তর টাকা, এটা আছে একশো কুড়ি টাকা, এগুলো আছে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা
আর এমনি হাড়ি মালও আছে বাইরে, পাউচ আছে ছোটোদের,
আচ্ছা
আচ্ছা
সাইড নেওয়ার পাউচগুলো আছে একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জ আছে, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশোর মধ্যেও আছে।
আচ্ছা, এই তোমার এখান থেকে এক পিস নেওয়া যাবে, তারপরে তোমার এমনি পাইকারি রেটে তো এই মার্কেট থেকে নেওয়াই যাবে।
হ্যাঁ, টোটালি পাইকারি মার্কেট, এক পিস নিতে গেলে পিসে দশ থেকে কুড়ি টাকা বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আমরা কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Eight four two zero nine five four zero four five.
আচ্ছা, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো যদি তোমাদের এরকম সুন্দর সুন্দর স্কুল ব্যাগ এবং পাউচ ব্যাগের যদি কালেকশন ভালো লেগে থাকে, তাহলে পরে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো। এখানে তোমরা চাইলে পরে ভিজিট করেও কিন্তু জিনিস দেখে নিয়ে যেতে পারবে। প্রচুর স্টক রয়েছে, এই দেখো প্রচুর স্টক রয়েছে।
লাগেজ ব্যাগ না এটা? কিরকম দাম আছে দাদা লাগেজ ব্যাগটার?
চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা। ট্রলি আছে? ট্রলি নেই। এই যে লাগেজ ব্যাগ, এটা কিরকম দাম আছে দাদা?
তুমি বলো আগে এই
এটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এটা এমনি ওয়াশেবল তো?
হুম, ওয়াশেবল।
আচ্ছা, এটা ওয়াশেবল রয়েছে দেখো, সাড়ে পাঁচশো টাকা দাম রয়েছে। এগুলো কিরকম প্রাইস আছে?
আড়াইশো টাকা।
বাচ্চাদের ব্যাগগুলো আড়াইশো টাকা থেকে শুরু।
খুব সুন্দর সুন্দর দেখো বাচ্চাদের ব্যাগ, নতুন নতুন স্কুলে যাবে বাচ্চারা, তার জন্য দারুণ কিন্তু সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। অন করেছে।
Four seven two one three four.
ঠিক
আচ্ছা, এই দাদার নাম্বার তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের এই ধরনের লাগেজ ব্যাগ পছন্দ হয় তোমরা অবশ্যই অবশ্যই
চ্যানেলের নাম কি আপনাদের?
আমারটা আমি বলিনি।
তোমরা কিন্তু এখানে ভিজিট করো। আর অনলাইনের মাধ্যমে কি হবে তো, তাই তো? তাহলে অনলাইনের মাধ্যমেও তোমাদের যদি পছন্দ হয় তোমরা যোগাযোগ করে নিতে পারবে। আর যদি তোমরা মনে করো যে এখানে এসে তোমরা জিনিস দেখে নিয়ে যাবে সেটাও পারবে। এটা কিন্তু পাইকারি বাজার।
নাম্বারটা শেয়ার করে দিলাম।
আর এই স্কুল ব্যাগগুলো একশো কুড়ি টাকা করে।
ওই জল খাও দেখি।
হ্যাঁ, এখানেও প্রচুর স্কুল ব্যাগের কালেকশন রয়েছে। অফিসেও তোমরা এই ধরনের ব্যাগ এখন ইউজ করছো, দেখো
আর এই ধরনের ব্যাগগুলো আড়াইশো টাকা করে দাম।
ব্যাগের সব ধরনের ব্যাগ আছে। এগুলো স্পোর্টস ব্যাগ মনে হয়। এই দেখো, তোমাদের সাথে দোকানের নাম শেয়ার করে দিচ্ছি। সবই ম্যানুফ্যাকচারার, এটা হোলসেলার আছে। এই দেখো, এই দেখো এখানে পরপর সব ব্যাগের দোকান। এই পাশেও কিছু আছে দেখো।
সাইড ব্যাগগুলো কিরম দাম গো? ওই তো সরি ভাই, মুখ দেখিনি।
কি
কত করে? দেড়শো।
দেড়শো। আর এই যে এই ব্যাগগুলো কিরকম দাম আছে? চারশো না আটশো? চারশো। আর এই দেখো ট্রলিগুলো কিরকম দাম আছে?
ট্রলিগুলো কিরম দাম গো? দু হাজার পঞ্চাশ।
আর এই বড়গুলো
আর বড়গুলো আঠারো।
আঠাশশো টাকা। আঠাশশো টাকা সেটা, হ্যাঁ আঠাশশো টাকা সেটাই বলছি, আঠাশশো টাকা।
এই ব্যাগটা হচ্ছে না,
এটা মনে হয় ওর থেকে বড় না? এটা কিরকম দাম আছে? ছত্রিশ পঞ্চাশ। সবই হোলসেল রেট তো,
আচ্ছা এটা হচ্ছে ছত্রিশ।
আর কম বেশি। আর এখানে দেখো কাকুর কাছে ট্রলির কালেকশন রয়েছে, ব্যাগের কালেকশন রয়েছে। এই দেখো স্কুল ব্যাগও পেয়ে যাবে, সব ধরনেরই ব্যাগ রয়েছে। আর এই দেখো এই যে শপ নাম্বার রয়েছে ওখানটাতে, শপের নাম রয়েছে। বাবা গরম প্রচুর।
চলো
এখানে দেখো প্রচুর ব্যাগের দোকান রয়েছে পরপর, তার সাথে কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম।
প্রচুর দোকানে ব্যাগ আছে।
এই দেখো
জেঠু, এই ব্যাগগুলো কিরকম দাম আছে গো? একশো ষাট। আর এইগুলো একশো।
একশো।
বলছি তো
আর এখানে কিন্তু প্রতিটা দোকানেরই নিজস্ব কারখানা রয়েছে। এখানেই ওরা কিন্তু কারখানাতেই মালগুলো সব তৈরি করে করে কিন্তু দোকানে এরকমভাবে রাখে। তো তোমরা কিন্তু যত পিস চাইবে তত পিস কিন্তু পেয়ে যাবে। আর এখানে কিন্তু পুরনো ব্যাগও সেলাই করা হয়, অনেকেই কিন্তু সেলাই মেশিন নিয়ে এখানটাতে সেলাই করছে। তো তোমাদেরও যদি কোনো পুরনো ব্যাগ থাকে সেলাই করা, তোমরা কিন্তু এখান থেকে সেলাই করতে পারবে।
দেখো এখানটাতে প্রচুর ট্রলির কালেকশন রয়েছে, ব্যাগের কালেকশন রয়েছে। এই দেখো বাবা,
কার দোকান আপনার? এই দাদা চ্যানেলটা দেখাতাম একটু। কত থেকে শুরু? বারোশো
না না, শুরু হচ্ছে আটশো থেকে।
আটশো থেকে। এখানে এক পিসও নেওয়া যাবে, আর এমনি পাইকারি দামে নিলে তো বেশি নিতে হবে। আচ্ছা
এক পিস দাম বেশি পড়বে, পাইকারি নিলে কম পড়বে।
আচ্ছা ঠিক আছে।
দেখো প্রচুর কালেকশন,
আর এইসব এই ব্যাগগুলো কিরম দাম আছে বাবু? একশো তিরিশ করে।
একশো তিরিশ একশো চল্লিশ করে এই ধরনের ব্যাগগুলো রয়েছে। আর পাশেই ট্রেন হর্ন দিচ্ছে। এই দেখো, এই যে এই যে ট্রেন যাচ্ছে, আর এই যে মার্কেট।
স্টেশনের একদম দেখো ট্রেন যাচ্ছে।
নেমটা দিয়ে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এখানে, এই দেখো কালেকশন দেখো,
দাদা এই ব্যাগগুলো কিরম দাম আছে গো?
একশো টাকা এগুলো, এগুলো একশো টাকা করে রয়েছে। আর পার্সগুলো কিরকম আছে এগুলো? আচ্ছা, আর এই দেখো সব লেডিস ব্যাগের দোকান, দেখো সব লেডিস কালেকশন রয়েছে,
ঠাম্মাকে দেখতে না।
সব লেডিস কালেকশন রয়েছে।
আর এখানে আপনার না না ইউটিউব চ্যানেল।
ইউটিউব ইউটিউব
অসুবিধা নেই তো?
এই দেখুন প্রচুর লেডিস কালেকশন রয়েছে।
দুটো কালেকশন দেখাবেন তাহলে খেয়ে নিন, আমরা ওয়েট করছি। আচ্ছা দাঁড়া, উনি কিছু কালেকশন দেখাবেন, খেয়ে নিক আগে, তাড়া নেই, আপনি খেয়ে নিন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি এখানটাতে দেখিনি একটু। ও
তা আমরাও তো ছাড়ি।
এই দেখুন প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, ষাট সত্তর আশি টাকা।
আপনাদের নিজেদের
এই দেখুন
এক একজন এসে করে।
দেখুন এই যে এই একটা কালেকশন রয়েছে।
কিরম দাম আছে এগুলো?
এটা হোলসেল আপনার আছে একশো আশি টাকা, একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা শুরু।
আচ্ছা,
আর এক পিস নিলে একটু দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এটা হোলসেল রেট।
হ্যাঁ,
হ্যাঁ এটা হোলসেল মার্কেট যেহেতু, তো হোলসেলে নিলে কম পড়বে।
যেমন একশো চল্লিশ টাকা, দুশো টাকা বিক্রি হবে।
এটা একশো চল্লিশ টাকা।
এই
এই দেখুন একশো চল্লিশ টাকা।
আর এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
আর এই যে এই যে এই এই ফ্যান্সি ব্যাগগুলো আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শুরু।
এগুলো আশি থেকে শুরু।
দেখুন কি ধরনের সুন্দর সুন্দর ব্যাগ এগুলো। এগুলো আমরা এমনি দোকান থেকে নিতে গেলে পরে সাড়ে তিনশো চারশো টাকার নিচে কিন্তু চায় না কেউ। দেখুন,
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আর এখানে
আর এইটা হলো পঞ্চাশ টাকা।
আর অন্য অন্য দোকান খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে, লেডিস কালেকশন। আর এটা কিরকম দাম আছে? পঞ্চাশ টাকা। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার একটু বলবেন দাদা?
Nine nine zero three nine nine zero three five double eight two double five.
nine nine হ্যাঁ nine nine zero three.
ঠিক আছে, এই যে দাদার নাম্বার তোমাদের সাথে শেয়ার করলাম। এই ধরনের সুন্দর সুন্দর অসাধারণ ব্যাগের কালেকশন যদি তোমরাও নিতে চাও তাহলে পরে অবশ্যই এখানে কন্ট্যাক্ট করো। আর যদি মনে করো যে তোমরা এখানে এসে দেখে জিনিস কিনে নিয়ে যাবে, সেটাও কিন্তু তোমরা করতে পারবে। দারুণ কালেকশন রয়েছে লেডিস ব্যাগের, দেখে নাও।
দোকানের নাম সহ ফোন নাম্বারটা শেয়ার করে দিলাম।
দেখো এখানেও কিছু কালেকশন রয়েছে ব্যাগের,
দেখো সুন্দর সুন্দর লেডিস ব্যাগ রয়েছে।
এখানেও কিছু স্কুল ব্যাগের কালেকশন রয়েছে।
এই ব্যাগগুলো কিরকম দাম গো? একশো টাকা করে। বাবা, এবার গান বাজছে বলেই।
তো কিছু হবে না, এগুলো একশো টাকা করে। আর এইগুলো
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, এগুলো একশো কুড়ি টাকা করে। পার্স আছে না এগুলো?
সেলিং।
আচ্ছা,
আর যেহেতু পাশে একটা দোকানে খুব জোরে গান বাজছিল সেই জন্য আমি মিউট করে দিয়েছি। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের দেখো ব্যাগ রয়েছে। আমি কিন্তু নাম সহ অ্যাড্রেস ফোন নাম্বার সহ কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করে দিচ্ছি।
এই দেখো প্রচুর এখানে আশেপাশে ব্যাগের কালেকশন রয়েছে। আর সেই থেকে ট্রেন ডাকছে, বলছে এবার বাড়ি আয়।
কে
ট্রেন ডাকছে এবার বাড়ি আয় আমাদেরকে।
আমাকে কে বলছে?
আমি বলছি
ও ট্রেন এসছে।
ওই ট্রেন যাচ্ছে না, হর্ন দিচ্ছে।
আর এখানে দেখো ভেতরেও কিছু দোকান।
একটা ছোট টিপস দেব, আগে আপনারা দশটা
কোম্পানি
কোম্পানি
দোকান ঘুরবেন, তারপরেই কিন্তু জিনিস কিনবেন। সামনের দোকানগুলোতে যেই সমস্ত জিনিসগুলো আছে এক একটা দোকানে কিন্তু এক এক রকম দাম বলে।
ও
এখানে কিন্তু
আর
ওইগুলোই তাহলে ওরা ওনারা কোম্পানি বলছে।
ভেতরেও কিন্তু দোকান আছে, মার্কেট আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এটা পাইকারি বাজার সেই জন্য কিন্তু পাঁচটা দোকান আগে ঘুরে নেবেন, তারপরেই জিনিসটা নেবেন।
এতক্ষণ বুঝিনি, সবাই কোম্পানি কোম্পানি দিয়ে।
আর এখানে কিন্তু খুচরোও বিক্রি হয়, সেটা কিন্তু দশ কুড়ি টাকা বেশি নেয়।
থেকে শুরু লাগেজ ভিআইপি আছে।
লাগবে এখন?
না না, দেখুন এটা অ্যারিস্টোক্রেট আছে। এটা কিরকম দাম আছে অ্যারিস্টোক্রেটেরটা? পঁচিশশো টাকা। এই দেখুন সবই ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে। হুম,
আর এই দোকানেও দেখো সুন্দর সুন্দর ফ্যান্সি লেডিস ব্যাগ ছিল, জিম ব্যাগ ছিল এবং স্কুল ব্যাগও রয়েছে। তোমাদের সাথে একটু শেয়ার করছি।
এটা আড়াইশো।
এটা তিনশো, আড়াইশো,
আর এই ব্যাগটা, এই হলুদ ব্যাগটা,
তিনশো।
তিনশো।
আর এই ব্যাগটা দেখো তিনশো টাকা। খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে একদম কম প্রাইসের মধ্যে।
এখানে স্কুল ব্যাগ আছে, টুরিস্ট ব্যাগ আছে।
আর ওই ওই ব্যাগটা, এই যে হলুদ কালারের ব্যাগটা, এই যে আপনার হাতে। হ্যাঁ
এই এইগুলোকে কি ব্যাগ বলে কাকু? এই যে এই জিনিসগুলোকে স্পোর্টস জিমের ব্যাগ। কিরকম দাম আছে এটা?
হ্যাঁ, জিমের ব্যাগ।
দুশো টাকা।
আচ্ছা,
আমি দেখছিলাম এগুলো, এটাকে এই ব্যাগটা চারশো টাকা।
আর এই স্কুল ব্যাগটা, এই স্কুল ব্যাগটা
হুম, এগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো করে।